একজন নারীর একটা ডিসিশন একটা পুরুষের জীবন এভাবে ধ্বংস হয়ে যেতে পারে। একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসতে পারে, এটা কি তার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে আপনারা কমেন্টে বলে যাবেন। দেখেন এই ভাইটি একজন বোনকে এত বেশি ভালোবাসছিল, তাকে না পাওয়ার কারণে আজকে সে পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এটা কি তার অপরাধ ছিল? আমার কাছে খুবই খারাপ লেগেছে। একজন সহসচিবের ছেলে, ভালো ঘরের ছেলে, কিন্তু একজন মেয়ের জন্য সে আজকে রাস্তায় রাস্তায় পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে। নারীদের প্রতি তার ঘৃণা জন্মাইছে একটি কারণে। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন।
মা যখন মারা গেল আমার মনটা ভেঙে গেল। বিয়ে করতে প্রস্তুতি নিয়েছিলাম, হয়ে গেছিল সব বিয়ের ব্যাপার, কিন্তু আম্মা হঠাৎ ক্যান্সারে আক্রান্ত হয়ে গেল না, তারপর আমার মনটা ভেঙে গেছে, আমি আর বিয়ে করি নাই। একটা মেয়েকে ভালোবাসতাম, তার ভাল লাগছে আমার এক বন্ধুরে, তাকে বিয়ে করতে। যখন বয়সটা একটু কম ছিল তখন তার কথা মনে পড়লে সারাদিন আমি নেশায় ডুবে থাকতাম। রাস্তায় থাকি, তারপরে তো তাকে আমি ভালোবাসি ভাইয়া, কি করব। এখন মেয়েদের প্রতি আমার একটা ঘৃণা তৈরি হয়ে গেছে, ভাল লাগে না মেয়েদের দেখলে এখন আমার বিরক্তি লাগে।